তিনটি কারণে মেয়েরা তাদের সংসার জীবনে সুখী হতে পারে না। এমন অনেক নারী আছে শুধুমাত্র এই তিনটি কাজ করার কারণে তাদের সুখের সংসার ধ্বংস হয়ে গেছে, তারা ডিভোর্সি হয়েছে। প্রথমত, অকৃতজ্ঞতা থাকা যাবে না। যে নারীর মধ্যে অকৃতজ্ঞতা রয়েছে সেই নারী সংসারে কখনো সুখী হতে পারে না। খেয়াল করে দেখবেন এরকম অনেক নারী আছে যারা স্বামীর পরিশ্রমকে মূল্য দেয় না। একটা পুরুষ মানুষ যখন স্বামী হিসেবে তার স্ত্রী তার সন্তানের জন্য আহ হাড় ভাঙা পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলে সারা দিন বাইরে থেকে পরিশ্রম করে রাতে যখন কাজ শেষে বাসায় ফিরছে, বাসায় ফিরে স্ত্রীর মুখে দুটো ভালো কথা পায় না, স্ত্রীর মুখে একটু হাসি পায় না। কি পায়? উল্টো খারাপ ব্যবহার পায়, অপমানজনক কথা পায় এবং সারা দিনের যত অভিযোগ সেই মুহূর্তে তার কানে সে শুনতে পায়। স্ত্রী বলা শুরু করে দেয়, আমাদের জন্য তুমি কোনো কিছু করতে পারোনি, আমার শখ আহ্লাদ পূরণ হয় না, এটা দিতে পারো না, সেটা করতে পারো না, অমুক ওটা করে, অমুক সেটা করে, আমার বাসায় চাল ছিল না, চুলা জ্বালাইতে পারি নাই, ফোন দিয়েছি ধরো নাই, কার সাথে ছিলা, কেন ছিলা, লেট হলো কেন, মানে নানা ধরনের কথা ওই মুহূর্তে তাকে বলতে থাকে। যে কারণে পুরুষ মানুষের মন থেকে স্ত্রী দ্রুত বের হয়ে যায় এবং সংসার ধ্বংস হয়ে যায়। দ্বিতীয়ত যে কাজটা নারীরা বেশি করে থাকে সেটা হচ্ছে মুখে মুখে স্বামীর সাথে তর্ক করে, স্বামীর সাথে অতিরিক্ত জিদ দেখায়। এই কাজগুলো করা যাবে না বোন। কোনো স্বামী চায় না তার স্ত্রী মুখে মুখে তার সাথে তর্ক করুক, কোনো স্বামী চায় না তার স্ত্রী অতিরিক্ত জেদি হোক, যেটার কারণে সংসারে অশান্তি হয়। কোনো নারী যদি অযথা স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে সেক্ষেত্রে নারী সংসারে সুখী হতে পারে না। প্রত্যেকটা নারীর উচিত স্বামী যখন রেগে যাবে স্ত্রীর স্ত্রী হিসেবে নিজেকে চুপ রাখা, স্বামী ঠান্ডা হলে তখন তার সামনে গিয়ে দুটো কথা বলা, তাকে বোঝানো। কিন্তু এখনকার বর্তমান সমাজের অধিকাংশ নারী মুখে মুখে তর্ক না করলে আমার মনে হয় যে তাদের ভাতটাই হজম হতে চায় না, যে কারণে এখন সংসার ভেঙেও যাচ্ছে অনেক বেশি। কারণ মুখে তর্ক করা নারীকে কোনো পুরুষ পছন্দ করে না, ধীরে ধীরে তারা স্বামীর মন থেকে বেরিয়ে যায়। আর তৃতীয়ত যে ভুলটা নারীরা করে সেটা হচ্ছে বাবা মায়ের কথা শুনে, মানে বাপের বাড়ির লোকদের কথা শুনে সেই অনুযায়ী স্বামীর সংসারে থাকার চেষ্টা করে, স্বামীর সংসারে কাজ করার চেষ্টা করে, বাপ মায়ের কথা শুনে স্বামীর ওপরে দাবিদারি করে। এই কাজগুলো করা যাবে না। কারণ কোনো পুরুষ যদি বুঝতে পারে যে আপনি স্ত্রী হিসেবে আপনার বাবা মায়ের কথা মতো তার সাথে সংসার করছেন, তার সাথে সেই অনুযায়ী আচরণ করছেন, সিদ্ধান্ত দিচ্ছেন, তাহলে ওই পুরুষ কখনো আপনার সাথে সংসার করবে না, কখনো সুখী হতে পারবেন না। তাই যে আপু আপুরা এই তিনটা কাজ করে থাকেন, স্বামীর প্রতি অকৃতজ্ঞ হওয়া, স্বামীর সাথে মুখে মুখে তর্ক করা এবং বাপের বাড়ির কথা শুনে স্বামীর সাথে অশান্তি করা, দয়া করে বাদ দিন। এই কাজ তিনটা করা বাদ দিয়ে দিন। দেখবেন দিন শেষে আপনার মতো সুখী কেউ থাকতে পারবে না, আপনার মতো আপনার মতো কেউ সুখী হতে পারবে না। আপনি নিজেই দেখতে পারবেন, বুঝতে পারবেন। এই তিনটা কাজ করা বাদ দিন, ইনশাল্লাহ সুখে থাকবেন স্বামী সংসার নিয়ে।